পুরুষ মানুষরা সারা জীবন নীরবে যুদ্ধ করে যায়। প্রতিটা পুরুষের জীবন একটা অনিশ্চিত সফরের মতন। ছোট থেকে বড় হওয়ার পর একজন পুরুষ কি করবে, কি কইরা তার সংসার চালাইবো সেটাও সে জানে না, কিন্তু তাদের সংসার চালাইতে হইব, কোনো কিছু করার নাই। কখনো কখনো ওদেরকে বড় বড় উঁচু পাহাড় ডিঙ্গিয়ে যেতে হয়, কখনো কখনো ভীষণ অন্ধকারে একা পথ চলতে হয়। একজন পুরুষ তার জীবনের প্রতিটা পদক্ষেপে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। একজন পুরুষের জীবন কখনো স্থির থাকে না, আঁকা বাঁকা নদীর মতন বয়ে ছুটে চলে অজানা গন্তব্যের দিকে। একজন পুরুষ কখনোই বলতে পারবে না আধা ঘন্টা এক ঘন্টা পর তার জীবনে কি ঘটবে। সামান্য একটা উদাহরণ দেই, মনে করস তুই একটা চাকরি করস, ফুরফুরা মেজাজ নিয়ে বাসা থেকে বেরিয়ে অফিসে গেলে হঠাৎ করে বস আইসা তোর অফিসে সবার সামনে অপমান করা শুরু করলো, তোর কিছুই করার নাই, চুপ করে শুনে যাওয়া ছাড়া। এরকম কত কষ্ট যে মনের মধ্যে হজম কইরা প্রিয় মানুষগুলোর মুখে হাসি ফোটায় একজন পুরুষ। এই আপন মানুষদের মুখে হাসি ফোটানোর জন্য একজন পুরুষ নিজের শখ, নিজের ইচ্ছা, নিজের সব কিছু বিলিয়ে দেয়। তার নিজের জন্য না করে পরিবারের সবার জন্য যুদ্ধ করে সারাটা জীবন বাঁচতে চায়। প্রতিটা ধাপে ধাপে সে যুদ্ধ করে যায়, কখনো কখনো নিজের সাথে, আবার কখনো এই সমাজের সাথে। কিন্তু এই লড়াইয়ের কথা কিন্তু কেউ জানে না। যখন সে ব্যর্থ হয়ে যায়, ব্যর্থতার গ্রাস যখন তাকে ঘিরে ধরে, তখন সে তার দুঃখের কথা কাউকে বলতেও পারে না, আবার তার দুঃখের কথা কেউ শুনতেও পারে না। কারণ একজন পুরুষের ব্যর্থতা এই সমাজ কখনো মেনে নেয় না, উল্টা আরো তারা উপহাস করে। প্রিয়জনরা, খুব কাছের মানুষগুলো তখন কাছে থাকে না, সবাই দূরে চলে যায়। আবার একজন পুরুষ যখন সমাজে সফল হয়, তখন সবাই তার প্রশংসা করে, সবাই তার পাশে আসে, সবাই তার বন্ধু হতে চায়, আপন হতে চায়। এই যে তুই এখন টাকা দিতে পারবি, তার দায়িত্ব নিতে পারবে, ঠিক সেই কারণে তোর এখন মাথায় তুলে নাচবো। কিন্তু তুই যে কি পরিমাণ কষ্ট করে পরিশ্রম করে সফল হইছস সেটা কেউ জানতে চাইবো না, খালি বলবো দেও আরো দেও দেও। মানে তুই যদি দিতে পারস তাহলে তুই ভালো, দিতে গিয়া যদি তুই হালকা একটু ব্যর্থ হস তখন ঠিক সবাই তোর কাছ থেকে দূরে সরে যাবো, তুই আবারও একলা হয়ে যাবে, তোরা কেউ একটা কথা বললেও সান্ত্বনা দেওয়ার জন্য আসবে না। তারপরেও কিন্তু একজন পুরুষ হাল ছাড়ে না। হাজার দুঃখ, কষ্ট, হতাশা, ভালোবাসাহীনতার মধ্যে থেকেও একজন পুরুষ হাসি মুখে থাকার চেষ্টা করে। সে জানে তার কান্না কেউ দেখবে না, কেউ দেখতেও চায় না, তার কষ্ট কেউ বুঝবে না, তার যন্ত্রণা কেউ বুঝে না। তাই সে নিজের যন্ত্রণা নিজে সান্ত্বনা দেয়। তখন সে নিজে নিজের আশ্রয়স্থল খুঁজে নেয়, কখনো কখনো রাস্তার পাশে বসে, কখনো কখনো ওই পার্কের মধ্যে একা একা বসে সব কষ্ট হজম করে নীরব হয়ে শান্ত হয়ে তারপর হাসি মুখে বাড়িতে ফিরে। পুরুষ মানুষের জীবন মানে নীরবে কষ্ট সহ্য করার মতন মেশিন। নিজের মনের কষ্ট কাউকে না বলে নিজের কাছে লুকিয়ে রাখে। তার আপনজন, তার পাশের মানুষগুলারে ভালো রাখার জন্য আপ্রাণ চেষ্টা করে যায়। হাজার দুঃখ, কষ্ট, বেদনা সহ্য করে তার নিজের পরিবারকে ভালো রাখতে পারলেই মনে হয় সে সার্থক, সে ভালো আছে। একজন পুরুষের হাসির আড়ালে লুকিয়ে থাকে হাজার হাজার কষ্ট আর না বলা কথা, কিন্তু সে কিন্তু এটাও জানে এই হাসিটাই হলো তার সবচেয়ে জীবনে বড় ঢাল। এই হাসি দিয়া তার আপন মানুষগুলারে, তার ভালোবাসার মানুষগুলারে আপন করে রাখতে চাই, একসাথে থাকতে চায় সবার সাথে সে। একজন পুরুষের এই লুকিয়ে রাখার কষ্ট কখনো একজন স্ত্রী বুঝতে চায় না বা বুঝেও না। আর যে বুঝতে পারে তার জন্য তো দুনিয়াটাই হয়ে যাবে বেহেশত। সেই পুরুষ তার জন্য জীবনও দিয়ে দিতে পারে। এটাই হলো পুরুষদের আসল জীবন। একজন নীরব যোদ্ধা, যে যুদ্ধে সে সৈনিক হয়েও তার অস্তিত্বের স্বীকার করে না।